যে বাংলাদেশে কোনো মৌলবাদী দল এখানে ক্ষমতায় আসবে তার কোনো সম্ভাবনা নাই।
কামনা আমাদের। এই দেশে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে।
মানুষদের মাঝে কিছু লোক এমনও আছে যারা মুখে বলে, আমরা আল্লাহ তাআলা ও পরকালের উপর ঈমান এনেছি, কিন্তু এদের কর্মকাণ্ড দেখলে তুমি বুঝতে পারবে এরা মোটেই ঈমানদার নয়। মুখে ঈমানের দাবি করে এরা আল্লাহ তাআলা ও তার নেক বান্দাদের সাথে প্রতারণা করে যাচ্ছে। মূলত এ কাজের মাধ্যমে তারা অন্য কাউকে নয়, নিজেদেরই ধোঁকা দিয়ে যাচ্ছে, যদিও এ ব্যাপারে তাদের কোনো প্রকারের চৈতন্য নেই। আসলে এদের মনের ভেতর রয়েছে এক ধরনের মারাত্মক ব্যাধি। প্রতারণার কারণে আল্লাহ তাআলা এদের সে ব্যাধি বাড়িয়ে দিয়েছেন। তাদের জন্য রয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে পীড়াদায়ক আযাব, কেননা তারা মিথ্যা বলছিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। একজন দলপ্রধানের থেকে, একজন সিনিয়র নেতার থেকে এরকম বক্তব্য আমরা সাধারণ মানুষ হিসেবে কোনোদিনও আকাঙ্ক্ষা করতে পারি না, কোনোদিনও আকাঙ্ক্ষা করিনি। তারা শরিয়া আইন মানতে চায় না, তারা শরিয়া আইন বিশ্বাস করে না। উনি যদি শরিয়া আইন বিশ্বাস না করে, উনি যখন বলেছে শরিয়া আইন বিশ্বাস করে না, তখন থেকেই উনি মুসলিম থেকে খারিজ হয়ে গেছে। আর আরেকজন দলপ্রধান মৌলবাদী বলে কাদেরকে অপমানিত করেছে, কাদেরকে ছোট করতে চেয়েছে? বাংলাদেশের সকল আলেম সমাজকে মৌলবাদী বলে উনি ছোট করেছে। এরকম কথা কোনোদিনও আমরা আকাঙ্ক্ষা করিনি। উনি মৌলবাদ বলে আমি আপনি জন্মের সময় যিনি আজান দিয়েছেন তাকে ছোট করেছেন, আমি আপনি মৃত্যুকালে যিনি জানাজা পড়াবেন তাকে ছোট করেছেন, ওনার মৃত্যুর পরে যিনি জানাজা পড়াবেন তাকে ছোট করেছেন, সকল আলেম সমাজকে উনি ছোট করেছেন। এরপরেও যদি আমাদের মতো কিছু অন্ধভক্ত তাদের সাথে থাকি, তাদেরকে সাপোর্ট করি, আমাদেরকে কিছুই বলার নেই আর। আমরা যারা এরপরও তাদের সাথে থাকবো, তাদেরকে সাপোর্ট করব, সমর্থন করব, সেই হিসাব আমাদেরকে একদিন অবশ্যই দিতে হবে। কারণ আমরা জেনে বুঝে থাকতেছি ওনাদের অন্তরের ভেতরে কি আছে, ওনারা বাইরে প্রকাশ করে দিয়েছে।